সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই। যারা ফেক মুহাম্মদকে মেনে চলে এবং তার শরিয়াতকে মেনে চলে, ওরা কোরআন বিরোধী পাঁচটি বিবাহ যা কিনা ধর্ষণ সমতুল্য, সেটি ইসলামের নামে করে থাকে। এই পাঁচটি বিবাহের কথা কোরআন কখনো উল্লেখ করে না। আর এই পাঁচটি বিবাহ মনে রাখবেন, এই পাঁচটি বিবাহ হচ্ছে ধর্ষণের নামে তারা ফিট করেছে যে এটি বৈধ। মূলত এই পাঁচটি বিবাহকে ইসলামের দৃষ্টিতে ধর্ষণ বলা হয়। ইসলামের মূল একটি গ্রন্থ 2 নম্বর সূরা আল বাকারা এর 2 নম্বর আয়াত মতে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই লিখিত আল কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। এই গ্রন্থ থেকে এই পাঁচটি বিবাহ যা কিনা ধর্ষণ শিখায়, এটি কখনো ইসলামের বিবাহ হতে পারে না। এবার এক এক করে গণনা করুন। 1 নম্বর হচ্ছে হিল্লা বিবাহ। মনে রাখবেন, এটি মুসলমানদের একটি চক্রান্ত, কোরআন বিরোধী, এটি ধর্ষণ ছাড়া আর কিছুই না। এর সাপোর্টে কোরআনে কোথাও কোনো আয়াত নেই। 2 নম্বর সিগা বিবাহ, সাময়িক বিবাহ, এটিও ধর্ষণের জন্য সিলেক্ট করা হয়েছে। 3 নম্বর ইমাম নিকাহ, ক্ষণিকের জন্য, এটিও কোরআনের দৃষ্টিতে ধর্ষণের একটি বিবাহ প্রথা। 4 নম্বর মুতা বিবাহ, মনে রাখবেন এটিও কোরআনে সম্মতি দেয়নি। এই চারটি বিবাহ, এর সাথে 5 নম্বর ভয়ানক, যা কিনা কোরআনের চলমান মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে সত্যায়িত না, 6 বৎসরের বিবাহ। 6 বছর বয়সে একটি কন্যা শিশুর সাথে কোনো মুসলিম বিবাহ করতে পারে না। যদি কেউ করে, মনে রাখবেন সে একজন ধর্ষক। সে যেই হোক না কেন, যেখানেই তার বাড়ি হোক না কেন, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো বিবাহের জন্য বালেগ হতে হবে, ছেলে হোক কিংবা মেয়ে হোক। আর এর প্রমাণে 4 নম্বর সূরা আর নিসা এর 6 নম্বর আয়াতে শুরুতে বলা হচ্ছে, ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। বালাগুন নিকাহ হতে হবে, বিয়ের বয়স হতে হবে। আর 28 নম্বর সূরা আল কসাসের আয়াত নম্বর 14, সেখানে বলা হচ্ছে ওয়ালাম্মা বালাগা শুদ্দাহু। তো ইসলাম কখনো এই 5 প্রকারের বিবাহকে বৈধ বলে না। এগুলি সব ধর্ষকরা ধর্ষণ করার জন্য ইসলামের নামে তৈরি করে নিয়েছে। আমরা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিমরা এমন বিবাহগুলিকে কান্ডেম মনে করি, এগুলি ইসলাম বহির্ভূত। এই ইমান আপনার এবং আমার মাঝে থাকতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমরা যেন এই ধর্ষকদের ধর্ষণ বিবাহগুলি ইসলামের বিবাহ কখনো মনে না করি।